হয়েছিল।
আমাদের কাছে গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস, যাহার number T R zero one B চোদ্দো একাশি, ওই বাস দিয়ে আমাদের পিয়ারবাড়ি থানাধীন রাধানগর গ্রামের একটি ছেলে, যার নাম রিপন সরকার, ও কিছু নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসছে। তো সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামুড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওই ওর থেকে আমরা দশ গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি। ওকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি। এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো কোত্থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে, এগুলো আমরা তদন্তে বের করছি এবং এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।